সরকারি কর্মকর্তা কর্মচারীদের মহার্ঘ ভাতা বাড়ছে, এই ব্যাপারে একটি প্রেস কনফারেন্স করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব জনাব শফিকুল আলম। তিনি বলেছেন, সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতার সিদ্ধান্ত কেন যৌক্তিক তা ব্যাখ্যা করেছেন তিনি। সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সরকার। এই সিদ্ধান্ত শিগগিরই বাস্তবায়ন করা হবে বলে জানিয়েছেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব। এই ঘোষণার পরিপ্রেক্ষিতে প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতার সিদ্ধান্ত খুবই যৌক্তিক। রোববার উনিশে জানুয়ারি প্রেস ইনস্টিটিউট বাংলাদেশ ও কৃষি সাংবাদিকতা বিষয়ক এক প্রশিক্ষণের উদ্বোধনী অনুষ্ঠানে তিনি এ মন্তব্য করেন। শফিকুল আলম বলেন, আশেপাশের দেশের চেয়ে বাংলাদেশের সরকারি কর্মচারীরা খুবই কম বেতন পান। অমানবিক বেতন দেওয়া হয় তাদের, তাদেরকে মহার্ঘ ভাতা দেওয়া হচ্ছে, এটা খুবই যৌক্তিক। আরেকটু বুস্ট আপ করা গেলে অর্থনীতি ঘুরে দাঁড়াবে। তিনি আরও বলেন, আওয়ামী লীগ সরকার এতদিন দেশবাসীকে মিথ্যা তথ্য দিয়েছে, বলেছে বছরের পর বছর উৎপাদন বেড়েছে, কিন্তু ঘটনা উল্টো, যার ফলে অন্তর্বর্তী সরকার বাজার নিয়ন্ত্রণে হিমশিম খাচ্ছে। সিন্ডিকেট নিয়ন্ত্রণে সর্বোচ্চ চেষ্টা করা হচ্ছে জানিয়ে প্রেস সচিব বলেন, আলুর উৎপাদন কম হয় দাম বেড়েছে, যদিও বিগত সরকার আলুর বাম্পার দেখিয়েছে।